হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর আজকে আমার ভয়েসে আসার একটাই কারণ, কারণ তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদিভাই তোমার চারশো ফলোয়ার থেকে চার হাজার পয়েন্ট টুকে কীভাবে হলো। তো সবার প্রথমে বলি, আমি কাউকে হিংসে করি না, মানে আমার হাতের কাছে যাই যারই ভিডিও আসুক আমি তাকেই লাইক কমেন্ট করি। তোমরাও করো, দেখবে তোমাদেরও ফলোয়ার বাড়বে, তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। হয়তো আমার ভিউজটা একটু কম আসছে, কিন্তু আমার ফলোয়ারগুলো বাড়ছে। আমার ফলোয়ার যখন বাড়ছে তো আমিও আশা রাখছি যে আমার ভিউজটাও বাড়বে। তো তোমরা সবাই পাশে থেকো। আর যারা আমাকে ফলো করছে, আমাকে কিন্তু তাদেরকে কাউকে বলতে হচ্ছে না যে আমাকে ফলো ব্যাক দাও। তোমাদেরও যদি বিশ্বাস না হয় তোমরা আমাকে ফলো করো, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো, দেখবে আমিও তোমাদের প্রোফাইলে গিয়ে তোমাদের ফুল সাপোর্ট করে আসছি। তো একে অপরের হাত ধরে যদি এইভাবে এগিয়ে যেতে পারি তাহলে সবাই সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তো কাউকে হিংসে করে না, সবার পাশে থেকে সবাইকে সাপোর্ট করে তবেই এগোনো যায়, কিন্তু হিংসে করে আগানো যায় না। তা আমি তো তোমাদেরকে বলবো, তোমার তোমরা সবাই সবাইকে সাপোর্ট করে, তাহলে কী হবে বলো তো, যারা তার ভিডিওতে আসছে তোমার লাইক কমেন্ট দেখে তোমার যদি প্রোফাইলে গিয়ে তাদের ভিডিও যদি তোমার ভালো লাগে বা তোমার ভিডিও যদি ওদের ভালো লাগে, তাহলে তোমার পেজটাকে ওরা ফলো করে যাবে আর তোমরাও তাদেরকে সাপোর্ট করতে পারবে। এভাবেই কিন্তু এগিয়ে যেতে পারবো আমরা। তো আজকে আর বেশি কিছু বলবো না, তো এইটুকুই বলার ছিল। চলো টাটা।